আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমরা চলে এসেছি বিল বিলাই মাছের হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে, যেটা গাজীপুরের কালীগঞ্জ উপজেলার বক্তারপুরে অবস্থিত। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু চলে এসেছি এবং এর আশেপাশের পরিবেশটি কিন্তু খুবই সুন্দর, কারণ এর দুই পাশেই বিল এবং এই বিলের মাছই কিন্তু আপনাদেরকে ভেজে আর কি খাওয়ানো হয় বা আপনারা খেতে পারবেন। তো চলুন আর কি আর দেরি না করে আমরা আস্তে আস্তে ভিতর দিকে যাই। এর আশেপাশে এবং হোটেলটা কিন্তু পরিবেশটা কিন্তু খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন খুবই মনোরম পরিবেশ। মাছগুলো কিন্তু খুব টাটকা ভেজে দেওয়া হয় এবং দূর দূরান্ত থেকে, যেমন গাজীপুর এবং ঢাকা এবং নরসিংদী সব বিভিন্ন জেলা থেকে কিন্তু মানুষজন আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আর কি মূলত যে বিভিন্ন অন্য অন্য আইটেমও কিন্তু আপনারা পেয়ে যাবেন, যেমন হাঁসের মাংস, গরুর মাংস, এসব আইটেমও কিন্তু আপনারা পেয়ে যাবেন। কিন্তু এখানকার প্রধান আকর্ষণ যেটা, সেটা হচ্ছে মাছ এবং বিভিন্ন রকমের মাছ, সেটা আপনারা মলা, ঢেলা, কাসকি অনেক ধরনের মাছ পাবেন। এবং আপনার যেটা বললেন সেটাই তারা সঙ্গে সঙ্গে ভেজে আর কি আপনাদেরকে দিয়ে দেবে। তাদের কাছে যেটা 8 থেকে 10 পদের এরকম মাছ অ্যাভেলেবল থাকে। তো আপনারা আসলে কিন্তু আপনাদেরকে একটু অপেক্ষা করতে হবে, কারণ এখানে আসলে প্রচুর ভিড় থাকে। তো আপনারা যারা আসতে চান তারা আমার হিসাবে চেষ্টা করবেন একটু ছুটির দিন বাদে যদি আসতে পারেন তাহলে একটু ভিড় কম পাবেন, আর অন্যান্য দিন তো একটু ছুটির দিনে ভিড় বেশি থাকবে, এটা স্বাভাবিক। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মূলত মাছটা ভাজা হচ্ছে। ইনি আর কি প্রধান যে কারিগর, তিনি আর কি মাছ ভাজতেছেন। এর অনেক রকমের মাছই কিন্তু ওরা ভাজা হচ্ছে এবং এটা কাঠের চুলাতে রান্না করা হয় এবং ওখানে কিন্তু খুব সুন্দরভাবেই কিন্তু মাছগুলো ভাজেন এবং মাছগুলো খুবই দ্রুত প্রসেস করে দিলে এবং আপনারা এখানে যিনি মালিক আছেন তার কাছে অর্ডার দিয়ে আসলে দেন ওখান থেকে আর কি আপনাদেরকে মাছটা দিয়ে দেওয়া হয়। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে মাছগুলা খুব সুন্দরভাবে পরিষ্কার করে বিভিন্ন যে যে প্রয়োজনীয় উপকরণ সেগুলো কিন্তু দিয়ে দেওয়া হয় এবং দিয়ে দেওয়ার পর আস্তে আস্তে কিন্তু এগুলো খুব খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হয়। যেহেতু কাঠের চুলার আগুন একটু আলাদা একটা ফ্লেভার এবং টেস্ট চলে আসে আর কি। আর এটা হচ্ছে 60 টাকা করে আর কি প্রতিটা মাছ আপনারা নিতে পারবেন। মানে আপনারা যে ভাগা বলেন বা যেটা বলেন, যা একজন মানুষের জন্য 60 টাকা করে এক একটা মাছ। যেমন মলা মাছ আপনি যদি 60 টাকা নেন তাহলে একজনের জন্য এরকম 60 টাকা করে করে আপনাদেরকে নিতে হবে। তো সাথে কিন্তু আপনারা অন্যান্য আইটেমও কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিছু চিংড়ি মাছ আছে, কই মাছ আছে, তারপরে শিং মাছ, এরকম অনেক রকম মাছই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এবং সবগুলো মাছই কিন্তু খুব সুস্বাদু হয়। আমরা কিন্তু খেয়ে দেখছি, খাওয়ার পরে যেহেতু আপনাদেরকে রিভিউ দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন মাছগুলো কিন্তু খুব ভাজিটাও কিন্তু খুব সুন্দর হয় এবং আপনারা যদি গরম গরম খেতে পারবেন তাহলে কিন্তু খুব আরও বেশি টেস্ট লাগবে। আপনাদের দেখতে পাচ্ছেন যে মাছগুলো খলসে মাছ, এরকম অনেক রকম মাছই কিন্তু আছে। তো সাথে কিন্তু আপনারা যে হাঁসের মাংস, অন্যান্য মাংস যদি আপনারা খেতে চান সেগুলো পেয়ে যান। আসলে এগুলো তো সচরাচর খাওয়াই হয়। তো আমরা আর কি সবগুলোই আইটেম মোটামুটি নিয়েছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন।
সবগুলো আমরা বিভিন্ন প্লেটে নিয়ে নিয়েছি, ডাল ভাত। আমরা আসলে মাংসের আইটেম নিয়ে নিই, যেহেতু এগুলো তো সাধারণত খাওয়াই হয়। তো আমরা এগুলো নিয়ে এবং ভিতরে বসছিলাম এবং ভিতরে পরিবেশ বসাটাও সুন্দর, কারণ চারিদিকে বিল আছে, তার উপরে খাওয়ার একটা জায়গা এবং মানে পরিবেশটা আর কি অসাধারণ। তো আপনারা যারা এই পরিবেশ সহ আর কি এই জায়গাগুলো উপভোগ করতে চান এবং ছুটির দিনে বা নিরিবিলি এবং পরিবার আত্মীয় স্বজন পরিবার পরিজন নিয়ে আসতে চান, সবাই কিন্তু এই বক্তারপুর গাজীপুরের যে কালীগঞ্জ উপজেলা সেখানে কিন্তু আপনারা চলে আসতে পারবেন। আপনারা গাজীপুর জয়দেবপুর দিয়েও আসতে পারবেন, টঙ্গী দিয়েও আসতে পারবেন, এবার প্লাস ভাদুর গ্রাম এগুলোর ভিতর দিয়েও কিন্তু আপনারা আসতে পারবেন। সব দিক থেকেই মোটামুটি আসা যায়। তো আপনারা যারা আসতে চান অবশ্যই একটু চাইলে গুগল ম্যাপটাও দেখে নিতে পারেন। আর আমার ভিডিও যারা দেখতেছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন যদি আমার ভিডিওটা ভালো লাগে। আর যদি কোনো পরামর্শ দরকার হয় অবশ্যই যে আমাদেরকে জিজ্ঞাসা করবেন। তো সবগুলো আইটেম আর কি আমাদের নিয়ে আসা হয়ে গেছে, এখন আর কি আমরা খাওয়া দাওয়া শুরু করব। খাওয়া দাওয়া শুরু করে আমরা শেষ করে আমরা পরবর্তী চলে যাব আর কি। তো এখানে আরও কিছু রেস্টুরেন্টও আপনারা পেয়ে যাবেন, আপনারা দেখতে পাচ্ছেন। এটা আমি বাইরের দিকে আর কি নিয়ে এসেছিলাম আপনাদেরকে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা একটা সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।